আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি ভিআইপি আলনা। আপনারা দেখতেছেন এটাতে ধানের শীষ ব্যবহার করা হয়েছে। আপনারা ভাবেন যে আলনাগুলো অনেক মানে নরম হয় বা সহজে ভাঙে যায়। আমরা ঝালাইগুলো আপনাদের যদি ঝালাইগুলো দেখাই, আপনাদের যদি ঝালাইগুলো দেখাই, দেখতেছেন অনেক মোটা করে ঝালাই দেওয়া আছে, ভাঙার সম্ভাবনাটা একদম কম। হচ্ছে যে আলনার হাইটটা, হাইট হচ্ছে বাহান্ন বাহান্ন। আপনাদের যদি আমরা আপনারা দেখতেছেন এই পাশে আর একটা আলনা আছে। এই আলনার হচ্ছে মডেলটা বাহান্ন বাহান্ন। আর হচ্ছে এটা মালটা হচ্ছে অনেক মোটা, মালগুলা অনেক মোটা আছে, সব এক ইঞ্চি মাল দিয়ে বানানো আছে। এই আলনাটার প্রাইস পড়বে ষোলোশো টাকা। এটারই দেখতেছেন, এটারই মডেল দেখতেছেন আর একটা ছোট, এটা হচ্ছে, এটা বানানো ছিল মোটা পাইপ দিয়ে, এটা হচ্ছে এইগুলা হচ্ছে অনেক চিকন পাইপ, হাফ ইঞ্চি পাইপ দিয়ে বানানো। এগুলো সব এক ইঞ্চি পাইপ আছে। আর এটা আছে, এটার হাইটে আছে আটচল্লিশ, পোস্টেও আছে আটচল্লিশ, ছশো পঞ্চাশ টাকা নাকি।